মানে তিরিশ দিন যদি ব্যবসা করে মাসে, তাহলে তার মাসে নব্বই হাজার টাকা ইনকাম। কখনো ভাবতে পেরেছেন যে আসলে ছোট্ট বিশ টাকার ছোলা বিক্রি করে প্রতি মাসে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব? আসলে এটাও সম্ভব। আমার হাতে যে এক চামচ ছোলা দেখছেন, এটি এক বিশেষ ধরনের ছোলা। বিশেষ ধরনের এই জন্য বললাম যে এই ছোলাটি একজনের জীবিকা নির্বাহের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। শুধু তাই নয়, এটি অনেক অনেক লাভজনক একটি ব্যবসা। ঠিক ওই জায়গায় আমি দেখাতে চাই, ওই যে দূরে আপনারা দেখছেন একজন ব্যক্তি, একজন ভাই, তিনি এখানে দীর্ঘদিন যাবৎ এই ছোলা বিক্রি করে। তো এই ছোলা বিক্রি করার সময় উনি, আমি খেয়াল করি যে আসলে বিশ টাকা প্রতি, মানে প্রতি প্যাকেট বা প্রতি প্লেট বিশ টাকা, এবং এটা খাবার কিন্তু খুবই সুস্বাদু। আর এই লোকটি এখানে প্রায় কয়েক বছর যাবৎ ছোলা বিক্রি করে এবং তার ছোলার কোয়ালিটি হচ্ছে উনি একটা নিজস্ব ইনগ্রেডিয়েন্ট দিয়ে এই ছোলাটা তৈরি করে। এটার স্বাদটা অন্য ছোলার মতো নয়, একটু ডিফারেন্ট। তো প্রতিদিন এখানে ওনার ছোলা খাওয়ার জন্য যথেষ্ট মানুষ ভিড় করে। অলরেডি আপনারা দেখেন যে যখনই দোকানটাতে দেখানো যায়, ওদিক দেখাও, যখনই দোকানে আমরা দেখি অসংখ্য মানুষ ভিড় ধরে থাকে, মানে কার আগে কে নিবে এরকম। সো আমিও সিরিয়ালে থেকেই এখানে বিশ টাকার ছোলা নিয়ে এসেছি। তো দৈনিক উনি চল্লিশ কেজি ছোলা আনে, আর আনার পরে আনুমানিক তার ছয় থেকে আট হাজার টাকা দৈনিক বিক্রয় হয়। ছোলা ব্যবসার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই ব্যবসাটির প্রায় ফিফটি পার্সেন্ট লাভ থাকে। তো আজকের কেস স্টাডিটা এখানেই যে ওই ব্যক্তি চার হাজার টাকা ইনভেস্ট করলে আট হাজার টাকা বিক্রয় হয়, অর্থাৎ তার দৈনিক ইনকাম হয় চার হাজার টাকা। সবকিছু খরচ বাদ দেওয়ার পরেও কমপক্ষে তিন হাজার টাকা তার দৈনিক পকেট খরচ থাকে বা ইনকাম থাকে। যদি দশ দিন সে ইনকাম করে তাহলে তার তিরিশ হাজার টাকা, আর যদি সে মানে তিরিশ দিন যদি ব্যবসা করে মাসে, তাহলে তার মাসে নব্বই হাজার টাকা ইনকাম। কখনো ভাবতে পেরেছেন যে আসলে ছোট্ট বিশ টাকার ছোলা বিক্রি করে প্রতি মাসে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব? আসলে এটাও সম্ভব। কোনো ব্যবসাকেই কখনো ছোট করে দেখতে হয় না। তো আপনি যেখান থেকে যেভাবে আছেন ইউনিক কিছু শুরু করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। ডেফিনেটলি কোয়ালিটি মেনটেন করতে হবে আর নিজস্বতা মেনটেন করতে হবে। এই ছোলার মধ্যে আমি খাবারের প্রতি আমার একটু অভিজ্ঞতা আছে, আমি বলি কি কি দিয়েছে। এখানে সে প্রথমত দেয় ছোলা, তার সাথে কিছু আলু, শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সাথে বোম্বাইয়া মরিচ এবং টক দেওয়ার জন্য সামান্য লেবুর রস অথবা তিনি এটার সাথে তেঁতুলের রস যোগ দেন, যার কারণে কি হয় এই খাবার একটা ভিন্নতা আসে, সাথে বিট লবণ। এসব মিলিয়ে ওনার বিক্রি দিন দিন বেড়ে চলছে। আর সত্যি কথা বলতে আমরা এসেছি প্রায় চল্লিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে, এরকম অনেকে চল্লিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে এসে এই বিশ টাকার ছোলা খাওয়ার জন্য আসে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।